ও মা, তোমার হাতে এগুলো কি?
এ পুচকি, আমার হাতে এগুলি চশমা।
চশমা। ও মা, আমি একটা পরবো।
তুই পরবি একটা?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে একটা।
ওয়াও, পিঙ্ক কালার, এটা তো বোধহয় খুব ভালো লাগবে, পরে দেখি। হুম, এটা তো খুব ভালো লাগছে। ও মা, আরো একটা পরবো।
আর একটা নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হ্যাঁ। হুম, এটা তো ব্ল্যাক কালার, তো খুব ভালো লাগছে। তাও তো খুব ভালো লাগছে। ও মা, আরো একটা পরবো।
আরও একটা নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হ্যাঁ। এইটা পরি, এটাও তো কি সুন্দর লাগছে। ও মা, মা আমার এটা পরবো।
এই আবার কি হলো রে? এই একটা একটা করে তো সবগুলো চশমা নিয়ে নিয়েছিস, আমি কি এখানে চশমার দোকান লাগিয়ে বসে আছি নাকি?
হ্যাঁ, তুমি আমাকে বকলে।
এ পুচকি, এই তুই এই লাঠিটা খাচ্ছিস কেন? বার কর। এই বলছি বার কর, খাস না। এই তোকে বলছি না লাঠিটা খাস না, মুখ থেকে বার কর। মেয়েটা তো কিছুতেই কথা শুনছে না। এই পুচকি, এটা খাস না, মুখ থেকে বার কর। এই পুচকি, তোকে আমি সেই থেকে বলছি খাস না এটা। এই নে ললিপপ খা।
ও মা, ও মা, মা মা আমি না বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে যাবো, আমাকে এই ঘড়িটা একটু পরিয়ে দাও না।
এ পুচকি, কি হয়েছে? ঠিক আছে দে,
এই নাও।
দে হাত দে।
ও মা, মা দাঁড়াও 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 দাঁড়াও, পাটা কি চুলকাচ্ছে, মানে মশা বসেছে।
হলো তোর পা চুলকানো?
হুম হুম।
দে হাত দে এবার।
ও মা, মা দাঁড়াও দাঁড়াও, আমার হাতটাও কি, আমার হাতটা কি চুলকাচ্ছে।
এ আবার কি হলো?
আহ হুম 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 হুম।
হয়েছে হাত চুলকানো?
ও মা, মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আহ আমার মাথাটা কি চুলকাচ্ছে, মনে হয় উকুন হয়েছে।
আবার কি হলো?
এই দেখো।
হলো তোর উকুন মারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতটা দে এবার।
ও মা, মা দাঁড়াও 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 দাঁড়াও। আহ আহ
আবার কি হলো? এই এনে তোর ঘড়ি। সেই থেকে পা চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে, উকুন মারছে, যা নিজে নিজে পর।
তুমি ঘড়ি পড়াতেই পারো না, সেটাই বলো। ও মা, মা কোথায় তুমি, তাড়াতাড়ি এসো।
এ পুচকি, কি হয়েছে? মামা করে চিৎকার করছিস কেন পুচকি?
মা মা আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি।
এ পুচকি, তুই আমার জন্য কি এনেছিস?
মা মা তুমি না বলছিলে আমাদের ঠাকুর ঘরের কালী ঠাকুরের ছবিটা ভেঙে গেছে,
এ পুচকি, হ্যাঁ ভেঙে গেছে তো।
আমি তো এই তো একটা নতুন কিনে এনেছি।
এ পুচকি, তুই কালী ঠাকুরের ছবি কিনে এনেছিস? কই দেখি।
হ্যাঁ এই দেখো।
এই পুচকি, কি সুন্দর ছবি কিনে এনেছিস, খুব পছন্দ হয়েছে পুচকি।
তোমার পছন্দ হয়েছে?
হে পুচকি, তুই পয়সা কোথায় পেলি রে?
মা মা যখন দিদা মামারা আমাদের বাড়ি ঘুরতে আসতো, তখন দিদা মামারা আমাকে টাকা দিত, সেই টাকাগুলো জমিয়ে জমিয়ে ওখান থেকেই তো আমি টাকা নিয়ে ছবিটা কিনে এনেছি।
হ্যাঁ আসতো তো। এই পুচকি, তুই ওই পয়সাগুলো দিয়ে খাবার কিনে খেতিস না?
না।
পুচকি সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে, দেখো কত সুন্দর ঠাকুরের ছবি কিনে এনেছে।
এ বাবা, এর মধ্যে তো কলগেটই শেষ হয়ে গেছে। যাই মায়ের কাছ দিয়ে টাকা নিয়ে দোকান থেকে কলগেট কিনে আনি। ও মা, ও মা, ও মা, মা আমাকে টাকা দাও না, আমি দোকানে যাব।
এ পুচকি, কি হয়েছে? এই টাকা দেবো কেন, দোকান থেকে কি আনবি?
এই যে কলগেটটা শেষ হয়ে গেছে, কলগেট আনবো।
কলগেট শেষ হয়ে গেছে?
হ্যাঁ এই দেখো।
কই দেখি দে। এই পুচকি, এই এই নে, এর মধ্যে কত কলগেট আছে, নিয়ে মাছ এখনো এক মাস চলবে।
হ্যাঁ।